বিএনপির সাথে আলোচনা যেটা বুঝেছি, ওনারা তত্ত্বাবধায়ক সরকার চাননি, ওনারা চেয়েছে ইন্টারিম গভর্নমেন্ট যেন তত্ত্বাবধায়ক সরকারের মতো ভূমিকা পালন করে, নিরপেক্ষ ভূমিকা পালন করে। তো আমরা ওনাদেরকে বলেছি আমরা নিরপেক্ষ ভূমিকাই পালন করছি। নিরপেক্ষ ভূমিকা পালন করার জন্য প্রধান উপদেষ্টা এমনকি এই অ্যাসুরেন্স দিয়েছেন যে এখন জনপ্রশাসন বা অন্য কোনো জায়গা বড় বড় বদলির ব্যাপারটা উনি নিজে দেখবেন। তো বিএনপি তত্ত্বাবধায়ক সরকার চাই এটা বলে নাই, বলেছে ইন্টারিম সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের মতো রোল পালন করবে। এটা বলতে তত্ত্বাবধায়ক সরকার আমাদের একটা নিরপেক্ষ ভূমিকা চেয়েছে, ওটা তাদেরকে অ্যাসিওর করা হয়েছে।
স্যার, নির্বাচনকালীন কি সরকার পরিবর্তন হবে?
স্যার, ক্যাবিনেট কি ছোট হবে সেক্ষেত্রে আসলে নির্বাচনের আগে এখন
হ্যাঁ, না না না, এই ধরনের কোনো কিছু আলোচনা হয়নি, এটা উপদেষ্টা পরিষদে আলোচনার বিষয়।
নির্বাচনকালীন সরকার
এই কি নির্বাচনকালীন সরকার ছোট হবে টবে নাকি, এই ধরনের কোনো দাবিও কোনো মহল থেকে উত্থাপিত হয়নি।
এখন যে ক্যাবিনেটে যারা আছেন তাদের যদি দলীয় কেউ থাকে তাদেরকে বলছে না রাখতে, এই বিষয়ে
রুটিন ওয়ার্কগুলো করতে পারবে?
সেটা তো ওনারা এর আগেও বলেছে, এটা আমার কোনো কমেন্ট নাই, এটা ওনারা বলেছে, এটা উপদেষ্টা পরিষদ আমাদের প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেবেন।
পরিবর্তন
সরকারের রুটিন ওয়ার্কের।
আমি শেষ, আমি চলে যাচ্ছি।
স্যার, প্রধান উপদেষ্টা যে জনপ্রশাসনের দায়িত্ব নেবেন, এই পরিস্থিতি কেন হলো?
আর
মানে আছে তো এখানে, হ্যাঁ, মানে সে দায়িত্বে আছেনই, কিন্তু এরকম বলতে হলো কেন?
না না না, জনপ্রশাসনের দায়িত্ব তো ওনারা, উনি জনপ্রশাসনের দায়িত্ব আরও ক্লোজলি মনিটর করবেন, এটা বলেছেন উনি।
কিন্তু একজন উপদেষ্টার বিরুদ্ধে অভিযোগ উঠেছে তিনি জনপ্রশাসনের দায়িত্বে আছেন, কিন্তু।
আমি এই ব্যাপারে কমেন্ট করার মতো জায়গায় নাই, আমি জনপ্রশাসনের দায়িত্ব না। আপনাদের আর কোনো প্রশ্ন না থাকলে আমি যাচ্ছি।
স্যার, সেনা 15 জন
কি জনপ্রশাসনে আসলে দলীয়ভাবে হয়, এই জন্য কি এই প্রসঙ্গটা আসছে?
হ্যাঁ, না, এটা আমরা মনে করি না দলীয়ভাবে হয়। বলেন।
স্যার, সেনা কর্মকর্তাদের আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে।
শোনেন, আমাদের বিরুদ্ধে সব দলই অভিযোগ করে যে এক দল বলে ওই দলের লোক আছে, আরেক দল বলে ওই দলের লোক আছে, আরেক দল বলে ওই দলের লোক আছে। যেহেতু সব দলই অভিযোগ করে অন্য দলের লোক আছে, তার মানে হচ্ছে আমরা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করছি।
স্যার, 15 জন সেনা কর্ম।